আসসালামু আলাইকুম প্রিয় অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের যাদের ডিগ্রি অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের জন্য নন মেজরের বিএ বিএসএস বাংলাদেশের অর্থনীতি পরীক্ষা আছে, পরীক্ষার তারিখ আগামী চার দুই দুই হাজার পঁচিশ। বাংলাদেশের অর্থনীতি বিষয় কোড বাইশ বাইশ শূন্য নয়, সময় চার ঘন্টা, পূর্ণমান আশি মার্ক।
এটা কি হতেছে? ভিডিও করতেছে।
ক বিভাগের প্রশ্ন, ক বিভাগের জন্য তোমরা মূল বইয়ের বোর্ড প্রশ্ন দুই হাজার চোদ্দ সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ। এরপরে তোমরা খ বিভাগ পড়বে, এই যে অল্প কিছু শর্টকাট প্রশ্ন দিছি, মাত্র আঠারোটা প্রশ্ন।
ইউটিউবে ডাউনলোড দিছি, পরে
তোমরা এই প্রশ্নের উত্তর যাদের নতুন ব্যতিক্রম বই আছে তারা ব্যতিক্রম বইয়ের এই যে পৃষ্ঠা নাম্বার দাও, পয়েন্ট নাম্বার দেওয়া আছে, এখান থেকে দেখে নেবে। আর যাদের নাই তারা কী করবে, তাদের সিস্টেম সহজ, যে বই হাতে আছে বইয়ের সূচিপত্র থেকে প্রশ্নগুলো দেখে বের করে নেবে। অথবা যাদের বই নাই তারা কি করবে, তারা গুগলে সার্চ করবে প্রশ্নটা, কিংবা গুগল এই যে চ্যাট জিপিটি আছে, চ্যাট জিপিটি সার্চ করবে, এগুলো উত্তর পেয়ে যাবে। একদম ইজি নিয়ম। এক নম্বর হচ্ছে উন্নয়নশীল দেশের বৈশিষ্ট্যসমূহ লেখো। দুই নম্বরে অর্থনৈতিক উন্নয়ন ও অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে পার্থক্য লেখো। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলি, আপনারা দেখতেছেন Alamin Academy এবং আলামিন আইটিভিটি, আমাদের দুইটাই ইউটিউব চ্যানেলে কিন্তু আমরা ধারাবাহিকভাবে সাজেশন আপলোড করি। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখো, যার ফলে আমাদের নতুন নতুন ভিডিওগুলো এবং সাজেশন জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন নোটিশ সবার আগে আমাদের এই চ্যানেল দুটোতে ছাড়া হয়। এবং ভিডিওতে একটা লাইক দাও, পরবর্তী তোমাদের কি পরীক্ষা আছে কমেন্টে জানিয়ে দিও। তিন নম্বরে বাংলাদেশের স্বল্প মাথাপিছু আয়ের কারণ ব্যাখ্যা করো। চার নম্বরে সঞ্চয় এবং বিনিয়োগের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। পাঁচ নম্বরে বাংলাদেশের দ্রব্যমূল্য বৃদ্ধির কারণসমূহ কী। ছয় নম্বরে ভোক্তার মূল্য সূচক বলতে কি বোঝায়। সাত নম্বরে রাজস্ব নীতির হাতিয়ারগুলো কি। আট নম্বরে বাংলাদেশের সরকারের আয়ের উৎসগুলো বর্ণনা দাও। নয় নম্বরে মুদ্রা বাজার ও মূলধন বাজারের মধ্যে পার্থক্য দাও। দশ নম্বরে বাণিজ্যের ভারসাম্য লেনদেন ভারসাম্যের মধ্যে পার্থক্য নির্দেশ করো। এগারো নম্বরে অবাধ বাণিজ্য সংরক্ষণ বলতে কি বোঝায়। বারো নম্বরে কৃষির আধুনিকরণ কি। তেরো নম্বরে বাংলাদেশের অর্থনীতি কৃষির গুরুত্ব বর্ণনা করো। চোদ্দ নম্বরে বাংলাদেশের কৃষক ঋণ গ্রহণ করে কেন। পনেরো নম্বরে মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ আলোচনা করো। ষোলো নম্বরে মানব সম্পদ উন্নয়ন বলতে কি বোঝো। সতেরো নম্বরে দারিদ্র চক্র দৃষ্টি চক্র ব্যাখ্যা করো। আঠারো নম্বরে সরকারি বেসরকারি অংশীদারিত্ব কি। এরপরে আমরা হচ্ছে গ বিভাগে আসি। গ বিভাগে মোটামুটি উনিশটা প্রশ্ন আছে, সুন্দরভাবে দেখে যাবে। এক নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক পশ্চাৎপদতার কারণসমূহ বর্ণনা করো। দুইয়ের ক বাংলাদেশের অর্থনৈতিক মৌলিক বৈশিষ্ট্য কি। দুইয়ের খ বাংলাদেশের উন্নত অনুন্নত না উন্নয়নশীল দেশ, যুক্তি দাও। তিনের ক মাথাপিছু আয় বলতে কাকে বোঝায়। দুয়ে তিনের খ বাংলাদেশের মাথাপিছু আয় কীভাবে বৃদ্ধি করা যায়। চার নম্বর বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির উপায়সমূহ কি। পাঁচ নম্বর রাজস্ব নীতি উপায়সমূহ কি। এবং ছয় নম্বরে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের রাজস্ব নীতির ভূমিকা ব্যাখ্যা করো। ছয় নম্বরে বাংলাদেশের পুঁজি বাজারের দুর্বলতা চিহ্নিত করো। সাত নম্বরে লেনদেন ভারসাম্য কি, বাংলাদেশের লেনদেন ভারসাম্যের প্রতিকূলতার কারণ কি। আট নম্বরে আটের ক বাংলাদেশের কৃষি উপখাতগুলো কি। আটের খ বাংলাদেশের কৃষি বৈশিষ্ট্য আলোচনা। দশ বাংলাদেশের অর্থনীতি বৃহৎ শিল্পের গুরুত্ব আলোচনা করো। এক নম্বরে বাংলাদেশের শিল্প কাঠামো ব্যাখ্যা করো। বারো নম্বরে বাংলাদেশের রাষ্ট্রায়ত্ত শিল্পের সমস্যা আলোচনা করো। চোদ্দ নম্বরে মানব সম্পদ কি, মানব সম্পদ উন্নয়নের উপায়সমূহ আলোচনা করো। পনেরো নম্বরে মানব সম্পদ উন্নয়নের প্রয়োজনীয়তা গুরুত্বপূর্ণ আলোচনা। ষোলো নম্বরে বাংলাদেশের দারিদ্র্য বিমোচন এনজিওগুলোর ভূমিকা ব্যাখ্যা করো। সতেরো ক দারিদ্র্য বিমোচন কৌশল বলতে কি বোঝায়। সতেরো খ বাংলাদেশের দারিদ্র্য বিমোচনের গৃহীত সরকারের বিভিন্ন কর্মসূচি একটি ব্যাখ্যার বিবরণ দাও। আঠারো বাংলাদেশের বৈদেশিক বিনিয়োগের সমস্যাগুলো চিহ্নিত করো। উনিশ নম্বরে জীব বৈচিত্র্য সংরক্ষণে বাংলাদেশ সরকারের গৃহীত কার্যক্রমগুলো আলোচনা করো। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কী সাজেশন তোমাদের প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবে না ইনশাআল্লাহ।